Champion of the Curve season 2-তে সিয়েটের প্যাভিলিয়নে আছে। সিয়েটের কাছ থেকে জানার চেষ্টা করব বাইকারদের জন্য নতুন কিছু থাকছে কিনা, অথবা এই চ্যাম্পিয়ন অফ the কার্ভে কোনো এক্সাইটমেন্ট আছে কিনা তাদের পক্ষ থেকে। হাসান ভাই, এই যে অনেক বাইকার এখানে এসছে, সারা বাংলাদেশ থেকে এসছে, অলমোস্ট প্রায় 800-র ওপরে বাইকার এখানে আসছে, নিচে রেস হচ্ছে। সো রেস ট্র্যাকের জন্য, রেস তো খুব রিসেন্ট বাংলাদেশে ডেভেলপ হচ্ছে, রেসে অনেক বাইকার ভাইয়েরা তাদের নাম লেখাচ্ছে, ভালোও করছে। সো তাদের জন্য কোনো টায়ার আছে কিনা, সেই সাথে আমরা যারা রেগুলার রাইডার আছি আমাদের জন্য কি কি সলিউশন আছে?
আমাদের সিয়েটের পোর্টফোলিওটা সবসময় আমরা পুরো ওয়াইড রেঞ্জ অফ প্রোডাক্ট রাখার ট্রাই করছি। আপনারা যদি যারা রেস সেগমেন্ট এই ধরনের অফ রোডের ডার্ট বাইকিং করেন, তাদের জন্য জুম এক্সেল আমাদের একটা প্রোডাক্ট আছে। আপনারা যারা বিশেষ করে MT-15 user, ওনারা এটা খুব চমৎকারভাবে এটা ইউজ করতে পারেন। আর বাংলাদেশে যদিও এই সিজনটা আসলে আসলে রেসের এটা ট্রেন্ডটা শুরু হয়, বাট সারা বছর আপনি কোন টায়ারটা ইউজ করবেন। আমাদের জুম রেডিয়াল সেগমেন্টে আমাদের চমৎকার কিছু প্রোডাক্ট আছে, যেটা আপনারা সবাই জানেন, Yamaha FZ V2, V3, V4, Suzuki Gixxer monotone, এই বাইকগুলোতে সব এই বাইকটা স্টক টায়ার হিসাবে আসে। তো মোটামুটি বিশেষ করে যারা 140 60 17 সাইজের টায়ার ইউজ করেন, তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের রিসেন্ট আর একটা প্রোডাক্ট এসছে, এটা হচ্ছে স্টিল রেডিয়াল টেকনোলজিতে আমাদের স্পোর্ট র্যাড। এই স্পোর্ট র্যাডের মূলত চারটি সাইজ হয়। আমাদের 140 60 17টা অলরেডি চলে এসছে, আর পরবর্তীতে আমাদের এই মাসেই ঢুকবে 110 70 17 এবং 150 60 17। পাশাপাশি আপনারা যারা MT-15 R15 user আছেন, তাদের জন্য 140 70 17টাও চলে আসতেছে।
Thank you ভাই, বাইক নিয়ে এবং টায়ার নিয়ে আমাদেরকে খুব সুন্দর করে বোঝানোর জন্য। বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে আপনি ভিজিট করে ফেলতে পারেন curiousbiker.com। Tyre নিয়ে আরও যদি কিছু জানতে চান কমেন্টসে ঝাঁপিয়ে পড়েন, অথবা সিয়েট বাংলাদেশের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানেও আপনারা নক করতে পারেন।